সুপ্রিয় দর্শক মণ্ডলী, S R medicine B D চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম। আজকে আমার ভিডিওটিতে যে ক্রিমটি দেখতে পাচ্ছেন এটির নাম dermomix এবং এই ক্রিমটির প্রস্তুতকারক হচ্ছে incepta ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আজকে আমার ভিডিওটিতে এই ক্রিম সম্পর্কে থাকবে বিস্তারিত গুরুত্বপূর্ণ কিছু আলোচনা, পার্শ্ব প্রতিক্রিয়া এবং এর ব্যবহার বিধি সম্পর্কে, এবং ভিডিও শেষে জানিয়ে দেবো এর বাজার মূল্য সম্পর্কে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখা অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেনি দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। এই dermomix ক্রিমটির মধ্যে রয়েছে ক্লোবেটাসল, ওফ্লক্সাসিন, অর্নিডাজল এবং টার্বিনাফিন, যা সাধারণত dermatitis, eczema, tinea infection, bacterial infection এবং স্ক্যাল্প সোরিয়াসিসের জন্য নির্দেশিত হয়ে থাকে। এই ক্রিমটি আমাদের ত্বকের উপর কিভাবে কাজ করে এবং এর চারটি কম্বিনেশনে তৈরিকৃত যে dermomix এবং এর চারটি কম্বিনেশন কি কিভাবে আমাদের ত্বকের উপর কাজ করে সে সম্পর্কে জানা যাক বিস্তারিত। dermomix cream একটি মাল্টিপল কম্বিনেশন ক্রিম যার মধ্যে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিপ্রোটোজোয়া, অ্যান্টিফাঙ্গাল এবং ইনফ্লামেশনের জন্য স্টেরয়েড বৈশিষ্ট্য। ওফ্লক্সাসিন একটি ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক যা গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে। অর্নিডাজল একটি নাইট্রোমিডাজল গ্রুপের একটি অ্যান্টিবায়োটিক যা অ্যামিবা এবং ট্রাইকোমোনাস ইনফেকশনের উপর কার্যকর। টার্বিনাফিন একটি টপিক্যাল অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টি প্যারাসাইটিক ওষুধ। ক্লোবেটাসল একটি কার্যকরী কর্টিকোস্টেরয়েড যা অ্যান্টি ইনফ্লামেটরি, অ্যান্টি প্রিউরাইটিক এবং ভ্যাসোকনস্ট্রিকশন বৈশিষ্ট্য রয়েছে। চলুন এবার জেনে নিয়ে যাক এর ব্যবহার বিধি সম্পর্কে। এই dermomix ক্রিমটি সাধারণত ত্বকের উপরে আপনি দিনে একবার থেকে তিনবার ব্যবহার করতে পারেন, চোদ্দ থেকে পনেরো দিন বা এক মাস, অথবা একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ক্রিমটি ব্যবহার করাই উত্তম। তবে পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে বলতে গেলে ত্বকের জ্বালাপোড়া, চুলকানো, অস্বস্তি, চামড়ায় শুষ্কতা জনিত একজিমা হতে পারে। গর্ভাবস্থায় বা স্তনদানকালে ব্যবহারের ক্ষেত্রে গর্ভাবস্থা বা স্তনদানকালে এই নিরাপদ ব্যবহার এখনও প্রতিষ্ঠিত হয়নি এবং সতর্কতামূলক শিশুদের হাতের নাগালের বাইরে রাখবেন এবং ক্রিমটি তিরিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে সংরক্ষণ করার চেষ্টা করবেন। চলুন এবার জেনে নেওয়া যাক এর বাজার মূল্য সম্পর্কে। dermomix ক্রিমটি বর্তমানে বাজার মূল্য দুইশো টাকা এবং এই ক্রিমটি আপনাদের হাতের নাগালে যেসব ফার্মেসিগুলো রয়েছে এগুলোতে খুবই সহজে পেয়ে যাবেন। এবং এই ক্রিমটি যেহেতু চারটি ওষুধের কম্বিনেশন তৈরি করা এবং এই ক্রিমটি হাইলি ইউজ করা হয় ত্বকের ইনফেকশনের জন্য, সুতরাং আমি বারবার বলবো একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে ক্রিমটি ব্যবহার করবেন। ধন্যবাদ।